ভালো আছে।
এই যে যে কি এটা কি খাইতেছেন?
গোস্ত খাইতে আছি, খাসির খাসির গোস্ত।
গোস্ত খাইতে, কিসের গোস্ত খাইতেছেন? খাসির গোস্ত। কয়দিন পরে খাইতেছেন?
এই খাইলাম ফাঁস।
জীবনের প্রথম খাইছেন?
হ
জীবনের প্রথম খাসির মাংস খাইছেন, আর দেখেন নাই, তো ভালো লাগতেছে।
হ, আর দেই না, খাইও না। হ, ভালোই লাগছে বাবা।
তো
এই সেই ভাইরাল যুবক, যিনি সামান্য একজন হোটেল কর্মচারী হয়ে প্রতি শুক্রবার জুমার নামাজ শেষে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে বসে অসংখ্য গরিব অসহায় মানুষের মুখে তুলে দেন একবেলার খাবার। আর এই কর্মকাণ্ডের কারণে তিনি পুরো দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করলেন। দর্শক, তিনি একজন সামান্য হোটেল কর্মচারী হয়ে কেন এত বড় উদ্যোগ গ্রহণ করলেন এর বিস্তারিত জানলে আপনি অবাক হবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
থাকবেন।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই বুঝলাম না, আপনাদের এই মানুষের খালি খাওয়াইতেছেন, কাহিনী কি?
দোয়া দোয়া, জি দোয়া, মানুষের দোয়া, জি দোয়া লইতো মাসে দোয়া, মানুষের ওনাদের রিজিকে চলে আসতেছে খানা, মানুষের দিয়ে যাওয়ানো দান।
কি দোয়া মানে কি দোয়া লইতেছেন? আচ্ছা, অনুদান দেওয়া যায়। তো ভাই আজকে কি দিছেন?
জি জি। আজকালও খাসি, দুইটা খাসি দিছি।
দুইটা খাসি।
জি।
তো প্রতিদিন প্রতি সপ্তাহে কয়জনের খাওয়ান?
প্রতি সপ্তাহ তো সর্বনিম্ন তিনশো জনের খানা আনি, মাঝে মাঝে তিনশো জনের খানা সাড়ে তিনশো লোকের খাওয়াইতে হয়, যখন লোক ওভার হয়ে যায়।
খাওয়াইতে হয়।
কি করবো?
আচ্ছা, তো মানে আপনি হঠাৎ করে এই উদ্যোগ নেওয়ার কারণ কি?
এই উদ্যোগটা নেওয়ার হলে একদিন আমি এখানে নামাজ পড়তে আসলাম শুক্রবারে, শেষ ওই যে খাবার রয়ে গেছে, এখন আর লোক নাই।
আচ্ছা আচ্ছা,
আমি একদিন এখানে নামাজ পড়তে আসছিলাম, জুমার নামাজ পড়ে যাওয়ার সময় একটা লোক আমার ডাক দিছিল, ভাই একটু আমাকে হেল্প করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি ঠিক আছে, কি বলেন।
হুম,
উনি পনেরো জনের খানা নিয়ে এসেছিল এখানে।
আচ্ছা,
পনেরো জনের খানা আনানোর পর আমারা বলছে একটু আমাকে সহযোগিতা করেন, একটু ওনাদেরকে খাওয়াবো।
হ্যাঁ, আচ্ছা
এই পনেরো জনের খানা খাওয়াইতাম গেছে, অন্তত পঞ্চাশ জন মানুষ এসেছে।
আচ্ছা
পঞ্চাশ জন মানুষ এসে এগুলা নিয়ে কাড়াকাড়ি করে এগুলো সব সিঁড়ি ফালাই দিছে, খাইতে পারে না কেউ, কাজ নিয়ে চলে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে নিজের কাছে খারাপ লাগছে।
হুম,
তারপর অন্তত দোকানে যাই, আমার সহকর্মী যারা আছে গাউসিয়া রেস্টুরেন্টে, গাউসিয়া রেস্টুরেন্টে যেখানে আমি জব করি, ওখানে যাই সবার সাথে কথা বললাম যে এই মাসে একটা দিন খাওয়াইতে চাই শুক্রবারে ফকির মেস কিনতে বড় মসজিদে, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন।
মানে কোন দোকানে যায়? জি, হুম, আচ্ছা,
সবাই বলছে ভাই আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি।
জি,
তারপরে গেলাম মালিকের কাছে যে ভাই আপনি যদি অনুমতি দেন আপনার দোকান থেকে আমরা এই উদ্যোগটা নিতে পারি। আমার মালিক বলছে তোমাদের সর্বশেষ যেটা শর্ট পড়বে, যেটা লাগবে তোমরা ওটা আমার নামে ক্যাশের ভিতরে উঠে দিও, আমি ক্যাশে টাকা দিয়ে দেবো।
হ্যাঁ
এর থেকে তো আর বেশি কিছু চাওয়ার নাই, এটাই খুশি। এখন মাসে একবার খাবারের নিয়ত করছিলাম, এখন আল্লাহ দিলে প্রত্যেক শুক্রবারে খাবাই, প্রতি সপ্তাহে খাবাই। তবে দুঃখের বিষয় এটাই যে আমরা আসলে এখন টাকা দিতে পারি না। এখন ওই যে মানুষের টাকা দেওয়া যায়, কেউ খাসি দেয়, কেউ গরু গোস্ত দেওয়া যায়, কেউ ক্যাশে টাকা দেওয়া যায়, এ পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা করে মানুষের টাকা দেওয়া যায়।
হ্যাঁ,
ওই টাকার বিনিময়ে এখন ওদেরকে খাওয়াইতে আছি, মানে আমরা এখন আর টাকা দিতে হয় না।
আচ্ছা।
এটা হলো সবচেয়ে মূল কথা।
তাহলে মানে মানে আপনি ধরেন এখন যে খাওয়ার আয়োজন যে করেন, এই আয়োজনটা আগে আপনারা যারা গাউসিয়া হাইওয়ের স্টাফ ছিলেন, আপনারা আপনারা আলোচনা সাপেক্ষে এটা শুরু করছিলেন।
জি জি জি, আমরা স্টোরের আগে উদ্যোগ নিয়েছিলাম।
তো এখন মানে এই সময় এসে এখন আর আপনারা দিতে পারতেছেন না,
জি জি জি। এখন আর আমরা টাকা দিতে পারি না, এখন মানুষের টাকা দিয়ে খানা খাওয়াই।
সাধারণ মানুষ খাওয়ায়।
জি জি।
তো প্রিয় দর্শক, আসলে এটার এটার মূল কারণ হলো আপনি যদি এটা ভালো কাজ করেন, আপনার একটা ভালো কাজের পিছনে কিন্তু অসংখ্য ভালো মানুষ আপনাকে আপনার কাছে ছুটে আসবে, আপনাকে হেল্প করবে, নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, জি জি, এখন আসে মানুষ আসে, জি জি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব হ্যাপি লাগে যে এটা যেন আমার জীবনে একটা ইতিহাস হয়ে থাকে।
তো ভাই এই যে এই কাজটা করতেছেন, এই যে এই কাজটা করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
এই কাজটা আমার কাছে খুবই ভালো লাগে, এই কাজটা করতে।
হ্যাঁ, আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষ আছে যারা এই যে খাবারের জন্য আসে। এই যে কাকি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই যে ভাই, এ ভাই, এই যে কাকির কাকির এখানে চর্বি গেছে, কাকির একটা মাংস দেন। এই যে এই যে কাকি, আচ্ছা কাকি, এই যে আপনাদের মাংস ভাত খাইছেন, এটা কি মাংস খাইছেন জানেন?
খাসির মাংস।
খাসির মাংস। আপনি কতদিন পরে খাসির মাংস খাইছেন?
অনেক দিন হল, আর মনে কর দুই
কতদিন পরে আনুমানিক?
অনেকদিন পরে হ
অনেক দুই তিন মাস তো লিখে গুস্ত সো দেয়
খাসির মাংস দেখে নাই আর
মানে খাসির মাংস চোখে দেখেন নাই?
না।
এ আজকে খাইতেছেন কেমন লাগতেছে?
হ্যাঁ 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 খায়,
কোরবানি আসলে খুঁজি বিচারি হতে
আজকে খাইতেছেন কেমন লাগতেছে?
খুব মজা লাগে।
খুব মজা লাগতেছে। এই যারা আপনাদের এই আয়োজন করছে তাদের উদ্দেশ্যে কি করার আছে? তাদের কি
একবারে দোয়া আছে,
দোয়া করেন নাকি? দোয়া করেন না করে?
দোয়া করি।
তো প্রিয় দর্শক, আসলে প্রতিনিয়ত অসংখ্য মানুষ প্রতি শুক্রবারে এই যে ভাইয়েরা গাউসিয়া হাইওয়ের হাইওয়ে রেস্টুরেন্টের স্টাফ যারা, তাদের উদ্যোগে প্রথমে এই যাত্রা শুরু হয়।
স্টাফদের সৌজন্যে।
এখন তারা আসলে এখানে সহযোগিতা করার সুযোগই পাচ্ছে না, কারণ সাধারণ মানুষ, ভালো মানুষ আসলে তার ভালো কর্মের ফলের তার ভালো কর্মের সাথে একত্রতা পোষণ করে তাকে সহযোগিতা করছে। তো কাকা, এই যে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের সামনে এই যে ধরেন একটা ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ, অসহায় হতদরিদ্র নিম্নবিত্ত মানুষদেরকে গরুর মাংস দিয়ে একবেলা বা মুরগির মাংস দিয়ে একবেলা বা খাসির মাংস দিয়ে একবেলা যে খাওয়ার আয়োজন করা হয়েছে, এই বিষয়টা আসলে কেমন লাগে আপনার?
জি জি আসলে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আন্তরিক, এবং আসলে এটা বড় মসজিদ কমপ্লেক্স, বড় মসজিদকে কেন্দ্র করে আসলে গাউসিয়া হাইওয়ে যে স্টাফ ইব্রাহিম যে বলল, আসলে তাদের মনের ভিতরে এই ধরনের একটা ভালো চিন্তা ভাবনা জন্মেছে যে এখানে ফকির মিসকিন বড় মসজিদে আসলে আসে, তো তাদেরকে আসলে দুপুরে খাওয়াটা তারা পাচ্ছে না, তারা সকালে আসে রাত্রে যায়, তো দুপুরে তারা যে খাবে এই খাওয়ার দিকে চিন্তা করে তারা স্টাফরা প্রথমে নিজেরা নিজেরা নিজেকে পান থেকে তারা টাকা সংগ্রহ করে সপ্তাহে একদিন যা পারত তা খাওয়াইতো, এবং তাদের সাথে ইনশাল্লাহ আল্লাহর রহমত এই বড় মসজিদের কারণে এখন অনেক হৃদয়বান সুহৃদয়বান ব্যক্তি ওনারা সহযোগিতা করছে, এবং গাউসিয়া হাইওয়ের হোটেলের ম্যানেজার মালিক বা তাদের ফান্ডে অনেকে সহযোগিতা করে। তো আমি মনে করি আসলে এটা অনেক বড় ধরনের একটা মানবিক উদ্যোগ, এর উপর আর মানবিক উদ্যোগ মানবিক সেবা হইতে পারে না। এই সেবাটা কেয়ামত পর্যন্ত অব্যাহত যেন থাকে এবং উত্তর উত্তর এই সেবাকে কেন্দ্র করে দেখে অন্য অন্য এলাকায় বা বাংলাদেশে অনেক জায়গায় গরিব মিসকিন আছে, তাদের পাশে যেন মানুষ এইভাবে দাঁড়ায়।
মানে এনাদের এই কর্ম দেখে আরো দূর দূরান্ত থেকে অন্যান্য জেলা উপজেলা প্রত্যেকটা অঞ্চলের মানুষ যাতে মানে এই কর্ম দেখে আরো উদ্বুদ্ধ হয়ে সেবা সেবা কার্যক্রম শুরু করে নাকি?
এবং জি এই সেবা দেয় জি জি।
তো ভাই এই যে ধরেন আজকে কতজনের আয়োজন করছেন?
আজকে আমি দুশো আশি জনের খানা নিয়ে এসেছিলাম, দুইটা খাসি তো দুশো আশি পিস গনে গনে আনছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এখন আমার কাছে বিশ ত্রিশটা খানা রয়ে গেছে গা, অলরেডি শেষ হয়ে গেছে গা, লোক আর নাই, কিন্তু আমার কাছে খানা এখন স্পেয়ার আছে।
হ্যাঁ, মানে আপনি একটা সময় আপনি একটু ভাবেন, যখন আপনি শুরু করছিলেন তখন মানে খাবার পায় নাই, খাবার নিয়ে কারাকারি করে খাবার ফেলে দিছে, আর এখন খাবার আছে কিন্তু খাওয়ানোর লোক নেই।
জি জি জি, এখন খাবার আছে, খাওয়ানোর লোক নাই।
হ্যাঁ,
জি, এটাই, এটা হলো রিজিক, আল্লাহর রহমত।
এটাই আল্লাহর রহমত। তো আসলে সবকিছু মিলে প্রিয় দর্শক, মানে একটা সত্য কথা কি জানেন, যে মানুষ যখন ভালো কাজ করবে, মানুষ যখন ভালো কিছু করবে, তার পাশে ভালো মানুষ আসবে, তার পাশে সৎ হৃদয়বান ব্যক্তিরা হেল্প করবে। তো ভাই এই যে কেউ আপনারে বলেনি যে এখন মানবতার ব্যবসা নিয়ে বাটপারি করতেছেন, এটা করে এটা করতেছেন, এই করতেছেন, বা আপনার টিটকারি ডিল্লারি কেউ করে কিনা?
এই সমাজে সে হলো সৌভাগ্যবান ব্যক্তি যার শত্রু আছে, যার শত্রু নাই তার কোনো সুখ নাই।
আচ্ছা আচ্ছা
আমার পিছনে যদি সমালোচনা করে তাতে আমার কিছু যায় আসে না। আর এ পর্যন্ত আমার সামনে কেউ কিছু বলে নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কি বলে না বলে সেটা আমার দেখার বিষয় না। আমার লক্ষ্য হলো ওদেরকে নিয়ে, যে ওদেরকে সেবা দেওয়া, ওদেরকে খাওয়ানো।
আচ্ছা,
কে কি বলে না বলে ওটা আমার দেখার বিষয় না।
দেখার বিষয় না।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রিয় দর্শক, আসলে এখানে আরেকজন আরেকজন মানুষ আছে। এই যে ভালো আছেন আপনি?
আবার সেলিম।
আপনার নাম কি? কি সেলিম?
সেলিম।
করতে গাইছেন?
বাচ্চা।
বাইতেন বাইতেন কি বউ মাইরে এনে পাঠাইছে?
না, আই আছি।
তাইলে আপনি নিজে আইছেন, এখন কি দিয়ে খাইতেছেন?
হ্যাঁ, কাশি করছো।
খাসির গোস্ত। আয় হায়, এই খাসির গোস্ত কয়দিন পরে খাইতেছেন?
আচ্ছা,
কয়দিন পরে খাইতেছেন? হ্যাঁ, কবে খাইছেন মনে আছে খাসির মাংস?
আচ্ছা, না।
আজ যা খাইছেন, এর আগে খান না। তো আসলে আরো অনেক মানুষ আছে এখানে। কাকি আপনি ভালো আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, হ্যাঁ বাবা ভালো আছে।
এই যে যে কি এটা কি খাইতেছেন?
গোস্ত খাইতে আছি, খাসির খাসির গোস্ত
গোস্ত খাইতে, কিসের গোস্ত খাইতেছেন? খাসির গোস্ত। কয়দিন পরে খাইতেছেন?
এই খাইলাম ফাঁস।
জীবনের প্রথম খাইছেন?
হ্যাঁ
জীবনের প্রথম খাসির মাংস খাইছেন, আর দেখেন নাই, তো ভালো লাগতেছে?
হ্যাঁ, আর দেই না, আর খাইও না। হ্যাঁ ভালোই লাগছে বাবা।
তো প্রিয় দর্শক, আসলে এটা একটা ব্যতিক্রম জিনিস যে ভাই এই যে এই যে এই যে এই যে কাকি একটা কথা বলছে যে উনি জীবনের প্রথম এই যে আজকে খাসির মাংস খাইলো, এই যে আপনার আপনার বদরতে, আপনার অনুপ্রেরণা, আপনার উসিলায়, এটা আপনি কিভাবে দেখছেন?
আল্লাহ রিজিকে রাখছে আজকে ওনার কপালে খাসি। এখন আর তো আগে খাইতে পারে না, হয়তো রিজিকে ছিল না হয়তো ওই কারণে। এখন উনি খুশি হলে সব খুশি।
তো প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হলো এ ভাই যে মহান উদ্যোগ নিয়েছে, ওনার উদ্যোগের সাথে যারা যারা একত্রতা পোষণ করেছেন, ওনার উদ্যোগের সাথে যারা যারা প্রয়োজন অর্থ দান করছেন বা সময় দান করতেছেন, এই যে ভাই আছে উনিও গাউসিয়া হায়ার স্টুডেন্টের স্টাফ। তো ভাই এই যে কাজ শেষে এই যে অসহায় হতদরিদ্র নিম্নবিত্ত এই মানুষদেরকে খাওয়াচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এই বাড়ির আজকে আমার ছুটি, এরপর আমি তাদের জন্য বাড়িতে এসে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছি।
জি ভাই।
তো প্রিয় দর্শক, আসলে সব কাজের সাথে ভালো কাজের সাথে একত্রতা পোষণ করবেন, তাহলে কাজটা সুসংগঠিত হবে, সম্প্রসারণ হবে। আর এরকম কাজগুলো আপনাদের শেয়ারের মাধ্যমে দেশের আনাচে কানাচে সর্বত্র পৌঁছাবে। কারণ ওনার এই উদ্যোক্তার এই মানবিক উদ্যোগ দেখে দূর দূরান্ত থেকে যে কোনো মানুষ নতুন উদ্যোগ গ্রহণ করে হতদরিদ্র নিম্নবিত্ত সাধারণ মানুষের মুখের আহার সংগ্রহ করতে পারবে, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও দেখে বিদায় নিচ্ছি।
কি দে আছে দে, অসুবিধা কি দে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই, এই যে এই দেশবাসীর উদ্দেশ্যে কি বলার আছে?
হ্যাঁ, দেশবাসীর উদ্দেশ্য কি বলবো, ধন্যবাদ দিতে ছোট করবো না, কারণ দেশবাসীর উদ্দেশ্য ইয়া দেশবাসীর সহযোগিতায় আমি এই কাজ সম্পূর্ণ করতে পারি। এখন আমার টাকা লাগে না, মানুষের হেল্প করে দেখে আমি ওনাদেরকে ঠিক মতো খাওয়াইতে পারি। গরু গোস্ত, মুরগির মাংস, খাসির মাংস, মাছ এখন আনি না, ডিম এখন আনি নাই, খাসি মুরগি গরু এই তিনটা দিয়ে খাবাইতে মাছ আলহামদুলিল্লাহ চলতে আছে, শর্ট পড়ে না, সবাই সহযোগিতা করতে আছে আমারও।
এটাই চলে। তো প্রিয় দর্শক, সবাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।